Good morning guys, দেখো আমার পাপাকে আর রাকিবুলকে আলু সবজি বানানো শেখাচ্ছি, তারপরে আটা কিভাবে মাখে ওটা শিখিয়ে দিচ্ছি। এবার বলো বাবা, কি বলছিল, ডিম মেখে দিলে কি হবে?
এর মধ্যে ডিম ফাটিয়ে দিয়ে দিলে কি হয়?
এটার ময়দার ভিতরে মানে যারা পরোটা তৈরি করে, ঠিক আছে, ওই ডিম দিয়ে দেয়, তাদের ভিতরে পরোটার জন্যে ডিম দেয়।
হুম। হুম। হুম।
আমি তো এটা রুটি তৈরি করবো তোমার জন্যে, তাহলে এটা ডিম দেবো না, ঠিক আছে?
ও,
তুমি ভিডিওতে কি দেখেছিলে?
এই আটার ভেতর ডিম ফাটিয়ে দেয়।
হ্যাঁ, আটার ভিতরে ডিম ফাটিয়ে দিয়েছে, তাই?
ও।
তাহলে অন্য কিছু তৈরি করছে ওরা। আমি তো এটা রুটি করবো। দেখো কোনটুক জল নিলাম দেখেছো, আর লাগবে না জল, নরম নরম হয়ে গেছে, আর জল লাগবে না।
হুম।
দেখো হয়ে গেল আটা বানানো। এই যে পাপাকে আর রাকিবুলকে শেখাচ্ছি দুই, তাই না? সকালে এসেছে আলুর তরকারি রুটি, তাই একটু শিখাচ্ছি আমি দুজনকে, তাই তো বাবা?
হুম।
বুঝতে পেরেছো এখন?
হুম।
ওকে, পাপা এখন বুঝতে পেরে গেছে কি শিখাচ্ছি আমার পাপাকে, তাই তো বাবা? শিখে গেছে আমার পাপা। এবার পাপা তো বাবা বানাতে এবার পারবে আমার পাপা বানাতে।
হুম। এই যে একটুখানি আটা, একটুখানি আটা, একটু নুন, একটুখানি সামান্য মতন জল, তারপরে ভালো করে মাখাতে হবে, তারপর বেললে রুটি হবে।
এবার প্রথমে কি কি দেবো বলো তো? হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, ও তারপরে বেললে রুটি হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর যদি পরোটা খেতে চাও তাহলে কি করতে হবে বাবা?
তাহলে এরকম ভাবে মাখিয়ে একটু ডিম ফাটিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও যদি পরোটা খেতে চাও তাহলে ডিম দিয়ে দিতে হবে, তাই তো?
হুম।
আর ফ্রাই প্যানে অল্প অল্প তেল দিতে হবে, তাই তো?
হুম।
ফ্রাই প্যানে অল্প অল্প তেল, আর এই পাশে এই পাশে উল্টাতে হবে, তাই তো? দেখো আমার পাপা শিখে গেছে গাইস, দেখো। আর আলুর সবজি দিয়ে কী কী দিলাম আমি তোমাকে একটু বলো তো?
একটু রসুন, একটু পেঁয়াজ, একটু লঙ্কা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লঙ্কা, আর লাস্টে কি দিয়েছি আমি একটা,
পানি, তারপরে টমেটো।
কি যেন সাদা সাদা কি?
কি সাদা সাদা কেন কি দিয়েছি, একটু জল দিলাম না, তারপরে একটা টমেটো দিলাম, একটু হলদি আর একটু নমক, বাস হয়ে গেল তোমার সিম্পলে, সামান্য একটু তেল।
হ্যাঁ হ্যাঁ, টমেটো।
পাপাকে শিখিয়ে দিলাম সকালবেলা, ঘুমিয়েছিল, আমি যে পাপা ওঠো ঘুমের থেকে, তোমাকে আলুর সবজি আর পরোটা বানানো শিখিয়ে দিয়েছি, শিখে গেছে আমার পাপা আজকে। কালকের একটা নতুন রেসিপি করে দেবো, ঠিক আছে বাবা?
হুম।
ওকে, তাহলে এবার আমি রুটি বানাই ফটাফট, তোমরা খাবা, ঠিক আছে বাবা? ওকে গাইস, কেমন লাগলো তোমাদের ভিডিওটা?
এবার তো জানি, এবার তো জানি, এবার এরম করে করবে আর আটাটা মেলবে।
এবার শিখে গেছো? এবার শিখে গেছে আমার পাপা, এরম এরম গোল করবে, এরম রুটি বানাবে, শিখে যাবে। ওকে, টাটা, thank you পাপা, পাপা শিখে গেছে। ওকে গাইস, তোমরা ভালো থাকবে, আর আমরা নতুন কিছু নিয়ে আসলে তোমরাও দেখতে পাবে। Bye bye, tata.